আসসালামু আলাইকুম। তালশা গ্রামে এক গরু সহ এক মানুষ মারা গিয়েছে কারেন্টের শর্ট করে। ড্রাগন ভুঁইতে কারেন্ট দিয়েছিল, ওই কারেন্টের শর্ট করে গরু এবং মালিক দুজনাই মারা গেছেন। সকালবেলা গরু নিয়ে মাঠে গিয়েছিল জমি চষার জন্য ড্রাগন ভুঁইয়ের আইল দিয়ে, আর ভুঁইতে শিয়ালের জন্য কারেন্ট দিয়েছিল, ওই কারেন্টে ওই কারেন্টে বেঁধে গরু আর মানুষ মারা গিয়েছে। সকালবেলা অনেক মানুষ আসছে এই গরু দেখার জন্য। দেখেন ড্রাগন ভুঁইয়ের আলি গরুটা এখনো পড়ে আছে। এই যে এই যে সেই গরু, দেখুন কত বড় গরুটা মারা গেছে কারেন্টে শর্ট করে। এই যে দেখুন বিশাল বড় এক গরু।
মানুষ তো চলে গেল, সে কোনো কথা নাই, জিনিসটা খুঁজে গেলে মানুষ তো চলে গেল, সে কোনো কথা নাই, জিনিসটা খুঁজে গেলে
তার দেখা যায়, তার দেখা যায়।
আলাদা তার
হ্যাঁ, আলাদা তার, এই তারই কোলে আরাম দিয়ে থুয়েছে, তারই কোলে আরাম।
কত বড় এ তো
কোনো মানুষ দেখতে পারে, তার দেখতে তার দেখা যায়, মানুষ দেখতে পারে।
না, এই যদি ওই পিটিয়ে এইটাই লাইন দিত
না, ওই দিকে থাকলে কিন্তু অসুবিধা, অসুবিধা দিয়েছে রে, পরে হইতে যেত।
কেন এই যে প্লাস্টিক কভারের
খাই এত
ওখানে কথা খেয়েছে, কথা লোক মধ্যে তাওয়া বাড়ায়। ওই ওই যে ওইটা ওই
হ্যাঁ, কই তো কইছে যে আমার বাল ছেড়ে কি? হ্যাঁ হ্যাঁ, কইছে আমার বাল ছেড়ে কি? খাই এত
ওখানে কথা খেয়েছে, কথা লোক মধ্যে তাওয়া বাড়ায়। ওই ওই যে ওইটা ওই
হ্যাঁ, কই তো কইছে যে আমার বাল ছেড়ে কি? হ্যাঁ হ্যাঁ, কইছে আমার বাল ছেড়ে কি?